আমরা রয়েছি এই মুহূর্তে আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারে এবং আমাদের সাথে সালামুল্লাহ স্যার রয়েছে। সে আজকে আমাকে জানাবে যে আইফিক্স ফাস্টে আসলে কি কি সিস্টেম আপনারা ভর্তি হতে পারবেন, কি কি কোর্স রয়েছে তাদের, সে সম্পর্কে জানবো। ফার্স্টে আমরা স্যার আপনার কাছ থেকে কোর্স সম্পর্কে একটু জানবো।
আমাদের এখানে আপনার বিভিন্ন কোর্স রয়েছে, তার মধ্যে রয়েছে অন্যতম একটা কোর্স, সেটা হচ্ছে বেসিক কোর্স। যে কোর্সে আপনার তিন মাস মেয়াদি একটা কোর্স। এই কোর্সটা আপনার তিন মাসের মধ্যে আমরা সরাসরি স্টুডেন্টদেরকে হাতে কলমে আমাদের আপনার ট্রেনিং সেন্টারের মধ্যে কাজ শেখাই। শেখানোর পরে তাদেরকে আমরা আমাদের সার্ভিস সেন্টারে ট্রান্সফার করি। সার্ভিস সেন্টারে তারা বিশ দিন ইন্টার্নি করতে পারে। আসলে ট্রেনিং সেন্টারের মধ্যে যদি আপনি কোনো কাজ শিখেন, ট্রেনিং সেন্টারে শিখলে ট্রেনিং সেন্টারের মধ্যে সীমাবদ্ধ থাকবেন। অন্যান্য কোনো ট্রেনিং সেন্টার যদি আপনি শিখেন, দেখবেন আপনি ট্রেনিং সেন্টারের মধ্যে আপনাকে শিখাইয়ে শেষ করে ফেলছে। আমাদের ট্রেনিং সেন্টার কিন্তু সম্পূর্ণ ভিন্ন। আমাদের ট্রেনিং সেন্টারে আপনার দুই মাস দশ দিন আমরা ক্লাসরুমে ক্লাস করা এবং বাকি বিশ দিন হচ্ছে আমরা সরাসরি সার্ভিস সেন্টারে আমাদের দোকানে কাজ শেখাই। কারণ হচ্ছে আপনি ট্রেনিং সেন্টার থেকে কোর্স করলে যদি আপনি কাস্টমার ডিলগুলো করতে না পারেন, তাহলে আপনি বাস্তব ক্ষেত্রে আসলে কাজগুলো প্রয়োগ করতে পারবেন না, আপনি নিজের ক্যারিয়ার গঠন করতে পারবেন না। আপনি আমাদের কাছ থেকে কোর্স করলে আপনি কোর্সের পাশাপাশি আপনি সরাসরি ইন্টারনেটে ইন্টার্নি করতে পারবেন এবং এই ইন্টার্নিটা বাংলাদেশের সর্ববৃহৎ mobile phone servicing market Motaleb প্লাজায় করতে পারবেন। যেহেতু আপনি মোতালেব প্লাজায় কাজ ইন্টার্নি করবেন, মোতালেব প্লাজায় কাজ করার সক্ষমতা অর্জন করে ফেলবেন এবং এই মোতালেব প্লাজায় যারা কাজ করার সক্ষমতা অর্জন করে তারা কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় গিয়ে মোবাইল ফোন সার্ভিসিং করতে পারে।
ওকে, আমাকে একটু বলবেন যে আপনাদের যে সব স্টুডেন্ট আছে এদের ভর্তি হতে হলে কি ক্রাইটেরিয়া প্রয়োজন আছে?
হ্যাঁ, তাদের আসলে কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে না, তারা চাইলে আমাদের এখানে সরাসরি ভর্তি হতে পারে। আপনার একটা স্টুডেন্ট যদি আপনার লিখতে না পারে, তাদেরকেও আমরা কিন্তু শেখাইতে পারি। আমাদের এখানে সেই ব্যবস্থা রয়েছে, আমরা তাদের কাছ থেকে মৌখিক পরীক্ষা নিয়ে থাকি। আমাদের উদ্দেশ্য হচ্ছে তাদেরকে কাজটা ভালোভাবে শেখানো এবং একজন স্মার্ট টেকনিশিয়ান হিসেবে করা। আমরা সেই কাজটা কিন্তু তাদেরকে করি।
অনেক টেকনিশিয়ানরা আছে বিভিন্ন জায়গায় কাজ করতেছে, বাট তারা অ্যাডভান্স লেভেলের কাজ জানে না, চাচ্ছে আইফিক্স ফাস্টে অ্যাডভান্স লেভেলের কাজ শিখবে, তাদের জন্য কি ফ্যাসিলিটিস আছে?
হ্যাঁ, আমাদের আরেকটি কোর্স রয়েছে, সেটা হচ্ছে আপনার অ্যাডভান্স কোর্স। এই কোর্স করার জন্য মূল শর্ত হচ্ছে আপনার বেসিক জানা থাকতে হবে। এই বেসিক আপনি অন্য কোনো ট্রেনিং সেন্টার থেকে করেন বা আমাদের ট্রেনিং সেন্টার থেকে করেন, বা হচ্ছে আপনার আপনি যদি এই বেসিকের উপর কাজ করেন অনেক দিন ধরে, শুধুমাত্র আপনি চাচ্ছেন যে নিজেকে একটু অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করার জন্য অ্যাডভান্স কোর্স করতে চাচ্ছেন, তারা কিন্তু এই অ্যাডভান্স কোর্সে ভর্তি হতে পারবেন। এই অ্যাডভান্স কোর্সটা শুধুমাত্র এক মাসের কোর্স, কারণ হচ্ছে এখানে শর্তই তো আছে যে আপনার বেসিক জানা থাকতে হবে। যাদের বেসিক জানা থাকে তারা খুব সহজে অ্যাডভান্স করতে পারে।
এখানে যেসব স্টুডেন্টরা ভর্তি হয়, ঢাকার বাইরে থেকে অনেক স্টুডেন্টরা আসতে চায় এবং আপনাদের এই ফ্যাসিলিটিসে আসলে এখান থেকে ট্রেনিং শিখতে চায়, তাদের জন্য আসলে স্পেশালি আপনাদের কোনো ফ্যাসিলিটিস আছে কিনা?
আপনি অবশ্যই দেখবেন যে আমাদের এখানে বাংলাদেশের চৌষট্টিটা জেলার স্টুডেন্ট কিন্তু রয়েছে। এখানে আপনার খুবই স্বল্প খরচে থাকা খাওয়ার ব্যবস্থা রয়েছে। আসলে এক একজন এক এক ফ্যামিলি থেকে আসে, যে যেভাবে চায় আমাদের এখানে থাকতে পারবে। এসি, নন এসি, ভিআইপি সব কিছু ব্যবস্থা আছে। তবে আমাদের সর্বনিম্ন একদম যারা থাকতে চান একদম ছয় হাজার একশো টাকা দিয়ে আপনি থাকা প্লাস খাওয়ার ব্যবস্থা রয়েছে। এবং আমাদের সবগুলো হোস্টেল কিন্তু আমাদের ট্রেনিং সেন্টারের আশেপাশে হওয়া, আপনি পায়ে হেঁটে এসে ক্লাস করতে পারবেন।
আপনাদের এখানে যারা স্টুডেন্টরা আছে, শিখতে আসে, তাদের জন্য টুলস ইকুইপমেন্টসের কি ব্যবস্থা আছে আপনাদের স্পেশালি?
আমাদের এখানে আসলে প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য আলাদা আলাদা টুলস ইকুইপমেন্ট সেট আপ আমরা দিয়ে থাকি। বেসিক যে টুলস ইকুইপমেন্টসগুলো রয়েছে আপনার microscope, D C power supply, S M D rework station, soldering station, আপনার মাল্টিমিটার থেকে শুরু করে পিসিবি স্ট্যান্ড, যাই যাই লাগে আমরা সবগুলো কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টকে আলাদা আলাদাভাবে আমরা প্রোভাইড করে থাকি। এগুলো ছাড়াও আমাদের কিন্তু আরও অত্যাধুনিক টুলস ইকুইপমেন্টস রয়েছে, যেগুলো হচ্ছে আমরা যেদিন যে টপিকের উপর ক্লাস হয় সেদিন আমরা তাদেরকে সেগুলো বের করে ক্লাস করাই। এবং আমাদের কোনো স্টুডেন্ট যদি আপনার ক্লাস না বুঝে থাকে, তার ওই ওই দিনই কিন্তু তার ব্যাকআপ ক্লাস নেওয়ার ব্যবস্থা রয়েছে এবং প্রত্যেকটা ব্যাকআপ ক্লাসরুমে কিন্তু একজন সিনিয়র ট্রেনার এবং কিছু সাব ট্রেনার থাকেন যারা তাদেরকে হেল্প করে থাকেন।
দুর্বল স্টুডেন্টদের জন্য আপনারা কি ব্যবস্থা রেখেছেন?
হ্যাঁ, দুর্বল স্টুডেন্টদের জন্য যারা আমাদের এখান থেকে কোর্স কমপ্লিট করার পরও সে যদি মনে করে যে সে এখনো শিখতে সক্ষম হয়নি, সে চাইলে আপনার কি করতে পারে, আমাদের এখানে আপনার আরো দুই মাস এক্সট্রা সময় নিয়ে সে সম্পূর্ণ ফ্রিতে কোর্সটা করতে পারে।
হয়নি। আপনাদের এখানে যারা কোর্স করতেছে সেসব স্টুডেন্টরা তো বিভিন্ন জায়গায় জব অথবা নিজেরা বিজনেস দিতে চাইবে, তাদের প্রয়োজন হবে সার্টিফিকেট। আপনারা কোনো সার্টিফিকেট প্রদান করছেন কিনা?
অবশ্যই আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার থেকে আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার আপনার কোর্স শেষে পরীক্ষার মাধ্যমে আপনাকে সার্টিফিকেট প্রদান করা হবে। পাশাপাশি আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টার কিন্তু এনএসডি কর্তৃক স্বীকৃত। এনএসডি হচ্ছে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি। এই অথরিটির সার্টিফিকেট যদি আপনার কাছে থাকে, আপনি বাংলাদেশ সহ আরও বিশ্বের একচল্লিশটা দেশে আপনি জব করার সক্ষমতা অর্জন করবেন। এবং আমাদের কিন্তু আজকে সরাসরি এনএসডি পরীক্ষা চলছে। এই যে স্টুডেন্টগুলো এগুলো এনএসডি পরীক্ষা দিয়ে এখন আপনার ভাইবা পরীক্ষা দেওয়ার জন্য ওয়েট করতেছে। আপনি দেখেন আমাদের এখানে বিভিন্ন ক্লাসরুমে সরাসরি সরকারি পরীক্ষা এনএসডি পরীক্ষা চলতেছে। এখানে আমাদের এইখানে ঢোকার আজকে পারমিশন নাই, যেহেতু আপনার পরীক্ষা চলছে এবং এনএসডিএ থেকে লোক এসে এখানে অ্যাসোসিয়েটরা এসে পরীক্ষা নিচ্ছে, আমাদের আমাদের ক্যাম্পাসে পরীক্ষা নিচ্ছে।
শহরে তো অনেক ট্রেনিং সেন্টার আছে, অন্যান্য ট্রেনিং সেন্টার চেয়ে আপনারা কেন বেস্ট সেটা একটু আমাকে বলবেন।
আমাদের ট্রেনিং সেন্টারে আপনার অভিজ্ঞ ট্রেনার রয়েছে এবং আমাদের ট্রেনিং সেন্টারে কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য আলাদা আলাদা tools, equipments, material set up আমরা প্রোভাইড করে থাকি। এগুলো ছাড়াও আমাদের ট্রেনিং সেন্টার থেকে আপনি কোর্স কমপ্লিট করলে আপনি তিন তিনটা সার্টিফিকেট আপনি সংগ্রহ করতে পারবেন। এগুলো পরীক্ষার মাধ্যমে সংগ্রহ করতে হবে। অবশ্যই এই পরীক্ষাগুলো দেওয়ার জন্য যাই যাই শেখানো লাগবে সম্পূর্ণ আমরা এই কোর্সের মধ্যে আমরা সম্পূর্ণ ফ্রিতে আমরা আপনাদেরকে শেখাবো। এগুলো ছাড়াও আমাদের কিন্তু ক্লাস শেষে আপনি যদি কোনো ক্লাস না বুঝেন, ব্যাকআপ ক্লাস করার সুব্যবস্থা রয়েছে এবং আপনি কোনো কাজ প্র্যাকটিস করতে চাইলে আলাদা প্র্যাকটিস করার ব্যবস্থা রয়েছে এবং আমাদের সবগুলো ল্যাব কিন্তু শীতাতপ নিয়ন্ত্রিত, যার কারণে আপনি রিল্যাক্সে বসে ক্লাস করতে পারবেন।
ওকে, সো যারা এবার আপনাদের এখানে ভর্তি হতে চাচ্ছে তারা আসলে কিভাবে যোগাযোগ করতে পারবে সেটা একটু বলে দেন।
আমাদের এখানে ভর্তি হতে হলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের এখানে আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে আপনার বাংলাদেশের রাজধানী ঢাকা, ঢাকা শাহবাগ, হাতিরপুল, মোতালেব প্লাজা, বাংলাদেশের সর্ববৃহৎ মোবাইল ফোন সার্ভিসিং মার্কেট। এই মার্কেটের ঠিক অপোজিটে আমাদের আইফিক্স ফাস্ট ট্রেনিং সেন্টারের কর্পোরেট অফিস। আপনি সরাসরি এখানে এসে যোগাযোগ করতে পারেন। আরেকটা কথা বলে রাখি, আমাদের এখানে ভিডিওতে দেখে আপনি ভর্তি হতে হবে না, আপনি চাইলে সরাসরি আমাদের ট্রেনিং সেন্টার ভিজিট করতে পারেন এবং আমাদের এখানে ডেমো ক্লাস করে সম্পূর্ণ ফ্রিতে আপনি ডেমো ক্লাস করে যাচাই করে দেখতে পারেন যে আমরা যদি আপনাদেরকে শেখাইতে পারি মনে হয়, তখন আপনি ভর্তি হতে পারেন।